জয় রাধা শ্যাম সুন্দর। সকলকে রাধে রাধে জানাই। আজ আমরা আবার উপস্থিত হয়েছি একাদশী মহিমা বর্ণন নিয়ে, একাদশী মাহাত্ম্য কথা নিয়ে। এবার আমরা কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশীর কথা বর্ণন শ্রবণ করব। এই একাদশীকে কি বলা হয়, তার নাম কি, তার মহিমা কি, তার মাহাত্ম্য কি, এই বিষয়ে ব্রহ্মবৈবর্ত পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ আর যুধিষ্ঠির সংবাদে বর্ণন রয়েছে। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের এই একাদশীকে রমা একাদশী বলা হয়। এই রমা একাদশীকে সাধারণ একাদশী নয়, কামধেনুর সমান বলা হয়েছে, চিন্তামণি। খুব মন দিয়ে শুনবেন। এই বিষয়ে ব্রহ্মবৈবর্ত পুরাণে স্পষ্টরূপে বর্ণন রয়েছে রমা একাদশী কোনো সাধারণ নয়। এটা শ্লোকের মধ্যেও বর্ণন রয়েছে, চিন্তামণি সমায়েশা কামধেনু সমাথবা রমাভিধানা নৃপতে তাবগ্রে কথিতাময়া। তার জন্য আমি শ্লোকটা বলে দিলাম, চিন্তামণি সমায়েশা। রমা একাদশী কিসের সমান? বলছে চিন্তামণি। তুমি এই একাদশীর ব্রত করে যা চিন্তা করবে সেই সমস্ত ফল পাবে। তুমি যা বিচার করবে, যা ভাববে, যেই ভেবে তুমি এই একাদশী করবে সেই ফল প্রাপ্ত করবে। সকল মনোরথ, এটা হলো সকল মনোবাসনা পূর্ণের জন্য। যে যেটা ভেবে চিন্তন করে একাদশী করে সে তার ফল প্রাপ্ত করে। এটাকে কামধেনু বলা হয়েছে, কামধেনু সমাথবা অথবা কামধেনুর সমান, চিন্তামণি বা কামধেনু। কামধেনু মানে কামধেনু গাভীর কাছে যা চাওয়া হয় সে সবকিছু পাওয়া যায়। তদ্রূপ এই রমা একাদশী। এই বিষয়ে যুধিষ্ঠির প্রশ্ন করলেন, প্রভু কার্তিক মাসের এই কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি এবং তার মহিমা কি? ভগবান তখন উত্তর দিলেন, রাজন শ্রূয়তাম রাজশার্দূল কথয়ামি তবাগ্রতঃ কার্তিকে কৃষ্ণপক্ষে তু রমা নামনি সুশোকা। এই কার্তিক মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম হলো রমা একাদশী। রমা একাদশীর বিশেষতা কি, তার মহিমা কি? ভগবান বলে, রাজন, পূর্বকালে এক রাজা ছিল যার নাম ছিল মুচুকুন্দ। সেই সূর্যবংশী রাজা মুচুকুন্দ ভগবানের পরম ভক্ত ছিলেন, পরম বৈষ্ণব ছিলেন, পরম ভগবত ভক্ত। আর দেবরাজ ইন্দ্র, বরুণ, চন্দ্র তাদের সঙ্গে তার খুব ভালো বন্ধুত্ব ছিল, খুব ভালো সম্পর্ক ছিল। কুবের, বিভীষণ ইত্যাদি তাদের সঙ্গেও খুব ভালো সম্পর্ক ছিল মহারাজ মুচুকুন্দের। সেই মুচুকুন্দের ঘরে খুব সুন্দর একটি পুত্রী হয়েছে। সেই পুত্রীর নাম হলো চন্দ্রভাগা। চন্দ্রভাগা নামক সেই কন্যা হয়েছে। যখন সেই কন্যা বড় হয়েছে, বিবাহযোগ্য হলেন, তখন রাজা মুচুকুন্দ চন্দ্রসেনের পুত্র শোভনের সঙ্গে তার বিবাহ দিলেন। চন্দ্রসেনের পুত্র শোভনের সঙ্গে নিজের পুত্রী চন্দ্রভাগার বিবাহ দিয়েছেন। একবার কি হয়েছে, তার পুত্রী নিজের স্বামীকে নিয়ে, তার জামাতা আর কন্যা তার রাজ্যে এসে উপস্থিত। জামাই এসেছে, খুব আনন্দের বিষয়, খুব আনন্দ চলছে। কিন্তু হঠাৎ তার মধ্যে একাদশী পড়েছে।
শ্বশুর বাড়িতে এসছে জামাই, তা জামাইয়ের জন্য খুব খাতিরদারি করা হবে, সবকিছু খুব ভালোই চলছে, কিন্তু মাঝখানে একদিন একাদশী, একাদশীর জন্য কি করবে? চিন্তিত হয়ে গেলেন। রাজা বলেছেন, আমার তো নিয়ম, একাদশীর দিন আমার রাজ্যের মধ্যে কেউ অন্ন গ্রহণ করতে পারে না, সবাই নিরাহার থাকে। পুরো রাজ্যের মধ্যে ঢাকঢোল বাজানো হয় দশমীর দিন, সমস্ত সব মহারাজ প্রহরীরা গিয়ে ঢাকঢোল বাজিয়ে চারোদিকে সূচনা দিয়ে দেয়, খবর দিয়ে দেয় আগামীকাল একাদশী। যেরকম আজকাল আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে বলে দিই যে কবে একাদশী, তা এটাও জেনে রাখুন এবার রমা একাদশী কবে হবে। আমাদের রমা একাদশী অক্টোবর মাসের 17 তারিখ, মানে শুক্রবারে হবে। তো মন দিয়ে শুনবেন, 17ই অক্টোবর শুক্রবার, আর একাদশী হলো শুক্রবারে 17ই অক্টোবর রমা একাদশী। আর তারপরের দিন দ্বাদশীর পালন করবেন সূর্যোদয়ের পরে 9টা বেজে 28 মিনিটের মধ্যে পালন করবেন। অনেকে জিজ্ঞাসা করেছিলেন আমাকে এবার মালয়েশিয়া থেকে আর কাতার থেকে আরও কয়েকটা দেশ, আমার এখন নামটা মনে নেই, কিছু ভক্তরা জিজ্ঞাসা করেছিলেন মহারাজজি আমরা কবে করবো রমা একাদশী? তা যারা বিদেশেও আছে তারাও 17 অক্টোবরেই করবেন, শুক্রবার। শুক্রবারে আপনারা একাদশী করবেন। আর পরের দিন পারণ সূর্যোদয় থেকে নিয়ে সূর্যোদয় হওয়ার পরে সকাল 9টা 28 মিনিটের মধ্যে। রাজা চারিদিকে ঢাক ঢোল পিটিয়ে চারিদিকে খবর করিয়ে দেয় কালকে একাদশী, কেউ অন্ন গ্রহণ করবে না। এখন তো তার পুত্রী চিন্তিত হয়ে গেছে, কেন শোভন একটু শারীরিক রূপে খুব অসুস্থ, সে তো না খেয়ে থাকতে পারে না। সে চিন্তিত হয়ে গেল, গিয়ে নিজের স্বামীকে বলছে যে একাদশী আগামীকাল তো আমাদের রাজ্যের মধ্যে কেউ কিচ্ছু গ্রহণ করবে না, আর তুমি না খেয়ে থাকতে পারবে না, তার একটা কাজ করো, তুমি এখান থেকে চলে যাও, একদিনের জন্য কোথাও চলে যাও, নিজে খেয়ে দিয়ে তারপরে চলে আসবে পরের দিন। নাহলে এখানে তো কেউ যদি খাবার খায় তখন আমার পিতৃদেব তাকে দণ্ডিত করেন। এই রাজ্যের মধ্যে একাদশী ছাড়া, দেখুন কেমন ধর্মাত্মা রাজা, সেই ধর্মাত্মা রাজার রাজ্যের মধ্যে এমন কেউ নেই যে একাদশী করে না। আর এতটুকু পর্যন্ত এখানে গ্রন্থের মধ্যে লেখা রয়েছে, তার রাজ্যের মধ্যে শুধু মানুষ নয়, হাতি ঘোড়া পশু পাখি যা যা পোষ্য, যেগুলো তার ওখানে পুষে রাখার, যে গরু থেকে নিয়ে হাতি ঘোড়া যেগুলো রাজার এখানে থাকে, সেগুলো কেউ কিন্তু সেদিন কিছু গ্রহণ করে না, সব নির্জলা নিরাহার থাকে। বাকি যেগুলো ঘুরন্ত জীব তাদের কথা তো এখানে লেখা নেই, কিন্তু বলছে শুধু অন্ন নয়, ঘাস, অন্ন, জল ইত্যাদি কোনো বস্তুই তারা গ্রহণ করেন না। মত পিতুর্বেশ্মনি বিভো ভোক্তব্যম নৈব কেনচিৎ গজৈর অশ্বৈস্তথা চান্যৈর অন্যৈ পশুভিরৈব চ। হাতি ঘোড়া গাভী থেকে নিয়ে অন্য পশু, তৃণম অন্নম তথা বারি ন ভোক্তব্যম হরের দিনে, হরিবাসরে একাদশীর দিন তৃণম ঘাসও খায় না, অন্নম অন্ন বাড়ি জল একদম নিরাহার নির্জলা থাকে। তার জন্য আপনি তো থাকতে পারবেন না, আপনি চলে যান। তখন গিয়ে সেই শোভন তার স্বামী বলছে, দেখো যখন আমি এখানে এসেছি আর তোমার পিতা এত বড় ধর্মাত্মা একাদশী ব্রত করে থাকেন, ঠিক আছে, একদিন যা হওয়ার হবে, আমিও নিরাহার থাকবো, আমিও ব্রত করব। তিনিও বিচার করলেন, ব্রত করলেন। সম্পূর্ণ দিন কিচ্ছু খায়নি, কিচ্ছু গ্রহণ করেননি। সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল, রাত্রি হতে চলেছে, কিন্তু ক্ষুধায় আর অসুস্থ শরীর, তার জন্য আর থাকতে পারলেন না। অন্তে গিয়ে যখন রাত্রির অন্তিম প্রহর শেষ হয়েছে, তখন সে দেহত্যাগ করে দিলেন। একাদশীর ব্রত করে দেহত্যাগ করার কারণে রাজ্যে তো শোক হয়েছে, তার স্ত্রীও খুব কান্নাকাটি করলেন। যথোচিতভাবে যেইভাবে তার দাহ সংস্কার ইত্যাদি কর্ম করতে হয় সবকিছুই করা হলো। তার স্ত্রীও চেয়েছিল চন্দ্রভাগা যে আমিও স্বামীর সঙ্গে সতী হয়ে যাই চিতার মধ্যে। তার পিতৃদেব মানা করলেন, সমস্ত সব ব্রাহ্মণগণ মানা করলেন যে না, তুমি করো না, তার আত্মার শান্তির কামনা করো। সেই কন্যা তখন পিতৃগৃহেই থেকে গেলেন। আর এই শোভন একাদশীর ব্রত করে যে দেহত্যাগ করেছে, তার কারণে সে মন্দরাচল পর্বতের উপরে দেবপুর নামক একটি দিব্য স্থান প্রাপ্ত করেছে। দেবপুর মানে দেবতাদের তুল্য স্থান। স্বর্গে যা যা সুখ রয়েছে সেই সমস্ত সুখ সেই দেবপুরের মধ্যে রয়েছে। ভগবান সেটা তাকে প্রদান করলেন। আর দেবপুরের তাকে অধিপতি বানিয়েছেন, রাজা বানিয়েছেন। সে সেখানে দিব্য আনন্দ রয়েছে দেবপুরের মধ্যে, সমস্ত প্রকারের সব সুখ সেখানে রয়েছে। এক সময় কি হয়েছে, কিছু সময় পরে সেই মুচকুন্দের রাজ্য থেকে একজন ব্রাহ্মণ, তার নাম হলো সোম শর্মা, তিনি পৃথিবী ভ্রমণ করতে করতে পৃথিবীর সেই স্থান মন্দরাচলে গিয়ে উপস্থিত হলেন। মন্দরাচলের উপরে সেই দেবপুর, সেই দেবপুরে যখন গেছেন, দেবপুরের মধ্যে গিয়ে সেই রাজ্যে যখন দূর থেকে রাজাকে দেখলেন, দর্শন করলেন, সিংহাসনে বসে রয়েছে, তিনি তো চিনে গেছেন, এ তো সেই শোভন, আমাদের রাজ্যের জামাতা। তখন তিনি তার কাছে এসে নিজের পরিচয় দিলেন, আমি আপনার শ্বশুর বাড়ি, আপনার শ্বশুরের ঘর রাজা মুচুকুন্দের রাজ্য থেকে এসেছি, আমি আপনাকে দেখে চিনতে পেরেছি, কিন্তু আপনার তো মৃত্যু হয়ে গেছিল আর আপনি এখানে এই অবস্থায়? বলে হ্যাঁ, আমার সেই নশ্বর শরীরের মৃত্যু হয়ে গেছে, কিন্তু তারপরেও আমি একাদশীর কারণে, আমি রমা একাদশীর ব্রত পালন করেছিলাম, আর সে একাদশী করে আমার দেহত্যাগ হওয়ার কারণে আমি এই দিব্য দেহ প্রাপ্ত করে এই সুখ প্রাপ্ত করেছি। কিন্তু এটা তো অধ্রুব। তখন সেই ব্রাহ্মণ বললেন, অধ্রুব কেন? কেন কি আমি অনিচ্ছা সত্ত্বে মনের মধ্যে সেই শ্রদ্ধা ছিল না, সেই সমস্ত নিয়ম নিষ্ঠা ইত্যাদি মেনে তো আমি করিনি, খাবার খেতে পারবো না বলে আমি বললাম ঠিক আছে, যখন সবাই খাবে না তো আমিও খাবো না, এই বিচার করে তখন আমি এই ব্রতটা করেছি, তার ফলে আমি এটা পেয়েছি। কিন্তু তুমি তো যাবে রাজ্যে, গিয়ে আমার স্ত্রীকে বলবে, সে যদি চায় তাহলে আমার এই অধ্রুব রাজত্বকে ধ্রুব করে দিতে পারে। অধ্রুব মানে অস্থায়ী, ধ্রুব মানে স্থায়ী।
সোমশর্মা তখন সেখান থেকে ফিরে আসলেন। এসে রাজা মুচুকুন্দকে সমস্ত সব বিষয়ে বর্ণন করলেন, তার কন্যাকে চন্দ্রভাগাকে সমস্ত সব কথা বর্ণন করলেন। চন্দ্রভাগা শুনে সঙ্গে সঙ্গে অধীর হয়ে গেল, আমাকে আমার স্বামীর কাছে নিয়ে চলো। তখন সোমশর্মা তাকে সেই স্বামীর কাছে নিয়ে আসার জন্য যখন মন্দরাচলে এসে উপস্থিত হয়েছেন, সেই মন্দরাচল পর্বতে গিয়ে সেখানে এক দিব্য ঋষির সঙ্গে দেখা হলো, তার নাম হলো বামদেব ঋষি। ঋষির কাছে গিয়ে প্রণাম করলেন। ঋষির কাছে প্রণাম করে সমস্ত সব বৃত্তান্ত জানালেন। তখন সেই কন্যা তখন তাকে বললেন, হে গুরুদেব, আমার স্বামী বলেছে যে আমি যদি চাই তাহলে তার এই সমস্ত সুখ ধ্রুব হবে, মানে স্থায়ী হয়ে যাবে। মানে একদিন তো সবার পুণ্য শেষ হয়, তো ক্ষীণে পুণ্যে মর্তে লোকে বিশন্তি, যখন পুণ্য শেষ হয় তখন তাকে আবার সেই জায়গায় যেতে হয়। তা আমি যেন এটাকে স্থায়ী করতে পারি তার জন্য আমাকে কি করতে হবে? তখন বামদেব ঋষি তাকে বললেন, তুমি তো নিষ্ঠা সহকারে প্রত্যেকটি একাদশী ব্রত পালন করেছ, তা তুমি যদি নিজের এই একাদশী ব্রতের সমস্ত ফল তাকে অর্পণ করো, তখন গিয়ে এই সুখ স্থায়ী হয়ে যাবে। তখন তাকে সেই চন্দ্রভাগাকে সুন্দর করে অভিষেক ইত্যাদি করিয়ে ব্রতে সংকল্পিত করলেন। আর সেই ভগবতী চন্দ্রভাগা তখন এই রমা একাদশী ব্রত পালন করলেন সম্পূর্ণ বিধি বিধানের সংকল্প নিয়ে। তৎপশ্চাৎ তিনি এই একাদশীর ফল নিজের স্বামীকে উৎসর্গ করাতে তখন সেই ভগবতী চন্দ্রভাগাও দিব্য দেহ প্রাপ্ত করে নিজের স্বামীর কাছে গিয়ে উপস্থিত হলেন। আর দুইজন মিলে সেই ধ্রুব মানে স্থায়ী সেই দিব্য আনন্দ সুখ উপভোগ করলেন। আর ভগবত ভজন করে তারা আজও ভগবত চরণারবিন্দে রত হয়ে রয়েছেন। বলছেন, যেই জীব এই রমা একাদশী ব্রত পালন করে থাকে, সংসারের সমস্ত পাপ থেকে তো সে মুক্ত হয়, ব্রহ্মহত্যা আদি পাপ থেকেও সে মুক্ত হয়। এবং যে যা চিন্তা করে এই একাদশী ব্রত করবেন, যে ইচ্ছা রেখে করবেন, তার সেই সমস্ত ইচ্ছা অবশ্যই সফল হবেই হবে। তার জন্য এই রমা একাদশী ব্রত নিশ্চয়ই পালন করবেন। যারা সমর্থবান তারা নিজের সামর্থ্য অনুসারে ব্রত পালন করবেন। যারা নির্জলা নিরাহার থেকে করতে পারেন তারা নিরাহার থেকে করবেন। যারা নিরাহার পারেন না ফলাহার থেকে করবেন। যারা ফলাহার থেকে পারেন না তারা শাকাহার করবেন। অন্নটা বর্জন করবেন, বাকি যত পারবেন হরিবাসর, এই হরিবাসরের মধ্যে যদি আপনারা রাত্রি জাগরণ করতে পারেন খুব ভালো, যত পারবেন জপ করবেন, bhagwat paath করবেন, গীতা পাঠ করবেন, bhagwat paath শ্রবণ করবেন। যদি তীর্থে থাকেন তীর্থে গঙ্গা যমুনা ইত্যাদি রাধাকুণ্ডে স্নান করবেন। যে যেখানে থাকবেন সেইভাবে দান ধর্ম ইত্যাদি একাদশীর দিন যা পারবেন অবশ্যই করতে থাকবেন। সমস্ত ভক্তদের কাছে আমি করবদ্ধ প্রার্থনা করব যে আপনারা সবাই হরিভক্তি যেন লাভ করতে পারেন, একাদশী করুন। যে যেমন আছেন, যে জায়গায় আছেন, সে সেখানে থেকেই নিজের নিজের সামর্থ্য অনুসারে একাদশী ব্রত পালন করবেন। রাধে রাধে।